আর একটা প্রশ্ন, কিভাবে ওযু করলে আমাদের নবীজির ওযু হবে?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে অজু কিভাবে করলে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের অজুটা মিলে যাবে। আসলে কথা হচ্ছে যে আমরা আজকে দেখা যায় যে আমরা অজু করি, দাঁড়ায় অজু করি, কেউ কেউ আমরা ওই কলের মধ্যে বসে অজু করি, টিউবওয়েলের মধ্যে অজু করি, নলের মধ্যে অজু করি, অনেক জায়গার মধ্যে আমরা বিভিন্ন তরিকায় অজু করি। আসলে এগুলো অজু কি বিশ্বনবীর সাথে হুবহু কোনো মিল আছে? আসলে দেখা যায় এগুলো অজুর সাথে বিশ্বনবীর অজুর কোনো মিল নেই। বিশ্বনবীর অজুর সাথে মিল করতে গেলে বিশ্বনবী যে পরিমাণে পানি অজুর জন্য নিয়েছিলেন, আমাদেরকে নেপে ওই পরিমাণ পানি নিতে হবে, উঁচু জায়গায় বসতে হবে, কেবলামুখী হয়ে বসতে হবে, এবং অজুর দোয়া এবং অজুর মাধ্যমে যেগুলো আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসনীয় কতগুলো কথা দোয়া রয়েছে সেগুলো পাঠ করতে হবে। তো এগুলো যদি আমরা করতে পারি তাহলে বিশ্বনবীর অজুর সাথে আমাদের অজুর একটা মিল আসবে। আর যদি আমরা দাঁড়ায় অজু করি, বা হয়তো বর্তমান যে আমাদের প্রত্যেকটা মসজিদের মধ্যে ওই পানির ব্যবস্থা বা পানির হাউস বানিয়ে রাখা হয়েছে, মানে ওই আমরা ট্যাপের মধ্যে অজু করি, ট্যাপ চালু করে দিয়ে আমরা বসে অজু করি, উত্তর দক্ষিণ পশ্চিমের কোনো খেয়াল নাই, দোয়ার কোনো খবর নাই, আমরা এমনি অজু করতেছি, এগুলো অজু সুন্নতের মধ্যে পড়ে না। আর সুন্নত ব্যতি রেখে নবী যেভাবে করছে সেভাবে ছাড়া যদি আমরা অজু করি, অজু হবে অবশ্যই ঠিক আছে, অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু ওই অজুটা বিশ্ব নবীর সাথে অজুটা মিলতেছে না। তো ইনি আমাকে প্রশ্ন করছে যে বিশ্ব নবীর অজুর সাথে আমাদের অজুকে কিভাবে মিলানো যাবে, কিভাবে অজু করলে বিশ্ব নবীর অজুর সাথে আমাদের অজুটা মিলবে। তো আমি যেটা বললাম সেটা যদি আমরা মানতে পারি, ওই সুন্নতি তরিকা নিয়ে যদি আমরা অজু করতে পারি, তাহলে আমাদের বিশ্ব নবীর সাথে আমাদের অজুটা মিলে যাবে। আর বিশ্ব নবীর সাথে আমাদের যখন অজু মিলে যাবে, তাহলে আশা করা যায় আমাদের নামাজও আস্তে আস্তে কি হবে, মিলে যাবে। আশা করি আপনারা প্রশ্ন বুঝতে পারছেন।
আমার আর একটা।